চিকেন খেতে কার না ভালো লাগে, তাই আজকের আমি বানাবো কোকোনাট চিকেন। কোকোনাট চিকেন বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছিলাম কিছু চিকেন, আর নিয়েছিলাম কিছু আলু, পেঁয়াজ, লঙ্কা, ধনিয়া পাতা, রসুন, গরম মশলা, লবণ, হলুদ ও সিলে বাটা নারকেল। আগে বলো, তোমরা কি কখনো কোকোনাট চিকেন খেয়েছো? আর যদি খেয়ে থাকো কমেন্ট করে জানিও কিন্তু। আর যদি নাও খেয়ে থাকো তাহলেও রেসিপিটা ট্রাই করো। তারপর আমি কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দেব। তেল গরম হলে কড়ার মধ্যে একে একে পেঁয়াজ ও লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ ও লঙ্কা মোটামুটি ভাজা হয়ে গেলে তাতে রসুন বাটা দিয়ে দিতে হবে। তারপর পেঁয়াজ, লঙ্কা ও রসুন নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপর কড়ার মধ্যে লবণ, হলুদ, জিরে মশলা দিয়ে নাড়াচাড়া করে তাতে মাংস চাপিয়ে দিতে হবে। তারপর মাংস ভালো করে কষিয়ে কড়াইয়ে একে একে আলুগুলো পরপর দিয়ে দিতে হবে। আলু দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তারপর ওর ওপর দিয়ে কিছু ধনিয়া পাতা ছড়িয়ে নাড়াচাড়া করে নারকেল বাটা দিয়ে দিতে হবে। সব উপকরণ ভালো করে নাড়াচাড়া করে মাংস দিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন কিছুটা জল দিয়ে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ঝোল ভালো করে ফুটে গেলে আলু ও চিকেন ভালো করে সেদ্ধ হয়েছে কি না চেক করে নামিয়ে নিলেই রেডি কোকোনাট চিকেন। দারুণ হয়েছিল কিন্তু, আপনারাও ট্রাই করতে পারেন।